পড়ে যাবি ওইদিকে তো।
হ্যাঁ, বলছে তো। Good morning, good morning, good morning. সকালবেলা উঠে কালকে রাতে দিদি মেখে রেখেছিল নানপুরি ময়দা, নানপুরি আর আলুরদম খাওয়া হচ্ছে। কেমন লাগছে হোমমেড নানপুরি? বলে এই জন্যই তো।
তিন বেলায় গেছে।
আর এই যে ইনি আচ্ছা সবাই নানপুরি দিয়ে ব্রেকফাস্ট করছে, ইনি বসে আছেন, ইনি তো নিজের হাতেই খাচ্ছেন, আবার দেখে নিচ্ছে বাবা আর আমি আলাদা খাচ্ছি না তো। না খাচ্ছ না, বাবারটাই খাচ্ছ, খাও খাও। ঠিক দশটা মিনিট আগে বিছানাটা ঠিক করে রেখে গেছিলাম, এখন বিছানার এই অবস্থা।
এটা
জাগলিং শো চলছে,
এই তুই এটা নে, নাও নাও।
হাসির মতো কি ঘটেছে? হি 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 হি। হ্যাঁ, ও দাঁড়িয়েছে দেখো, দাঁড়িয়ে
ছোটবেলায় এভাবে পোজ দিতাম ফটো তোলার জন্য।
ও এসে নিয়ে গেল, দাঁড়াবে খাবে তারপর ছুড়বে। বাবারে, এত কষ্ট করে নিতে আসলি গেলি, আবার আসছে। কর, হ্যাঁ এক্সারসাইজ হচ্ছে, কর কর, নাম নাম। এই তো জীবন কালিদা, ও কালিদা, কালিদা কি গো? আমি ঘুমাচ্ছি, ঘুমিয়ে পড়।
ওই গানটা জমে যাবে, একজনের ছবি একে এক মনে ওইদিকে।
পিকলু পাতলু পিকলু পাতলু, লাফাবি না আমার পেটের উপর, একদম লাফাবি না। No more monkeys jumping on the bed. Yeah, ডপাস।
তুই কি করছিস খাবা?
কি হলো? ওই দেখ ভাই শুয়ে আছে। এই কুটু কুটুন কুটু, রিজু একা একা থাকে। রিজু ওই দেখ, আর এইটারে দেখো, রিজু শান্তি নেই। আরে বাবা রে বাবা,
<laughs>
মামা call the doctor and the doctor said কামড়াবি না, ছিঁড়ে দিল নাকি? No more monkeys jumping on the bed. কি কি ওখান দিয়ে কি কি ফেলেছিস লিস্ট দে শুধু। লোকের বাড়ি ফেলেছিস না নিজের বাড়িতেই ফেলেছিস? দেখি তো, দেখা তো যাচ্ছে না কোথায় কি ফেলেছিস, বাট গন্ডা খানেক জিনিস তো ফেলেছিস। কি কি ফেলেছিস বল? ওই যে ওই যে ওই যে গাড়িটা তুই এখান দিয়ে ফেলে দিয়েছিস। এই রিজুটা পুরো আমার মতো হয়েছে। আমি এরম ছোটবেলায় একা একা বসে খেলতাম, কাউকে জ্বালাতাম না, কিছু করতাম না, এতটাই শান্ত ছিলাম। কি বাবাই আমার মাম্মা পাকু মুখ দেখাও। ও মাম্মা সোনা মাম্মা, রিজু মাম্মা, সোনা সোনা আমার গুনতু পুতু গুনতু পুতু কুতুন কুতু কুন্তু কুতু কুন্তু সোনা। ওখানে ঢুকে জানলাটা এখন বন্ধ করে দিচ্ছে, মানে বুদ্ধি। বেরোবে কি করে তারপর? ব্যাস বন্ধ হয়ে গেছে। বেরোবে কি করে? কি আনন্দ মনে, কি আনন্দ মনে। ওই আরেকজন আসছে, ব্যাস ব্যাস, কোনো আর দাবি দাবাই নেই। এই যে উঠছে আরেকজন, আরেকজন যাচ্ছে। দাঁড়া ভাই আসছে, দাঁড়া ভাই আসছে, যা চলে যা, তুইও চলে যা, যা ভাই ঢুকবে, ভাই ঢুকবে, ভাই ঢুকবে। ব্যাস দুজন মিলে ঢুকে জানলা আটকে দিয়েছে, ঢুকে জানলা আটকে দিয়েছে, ঢুকে জানলা আটকে দিচ্ছে। দেখো
এই লেগে যাবে।
দেখো দেখো,
তুমি বোকার মতো কাজ করবার।
এই যে এবার লক হয়ে গেছে, এবার আর খুলতে পারছে না। দেখি দেখি, উমা কোনো হেলদোল নেই, এ লক হয়ে গেছে, কোনো হেলদোলই নেই। ব্যাস খুলছে না, দেখি না কতক্ষণে হয়।
করে দাও, ভয় পেয়ে যাবে, ভয়।
আর বন্ধ করবি? করবি আর বন্ধ? ওই দেখ আবার বন্ধ করে দিল।
কি করছিস আরে?
মর্দানি টু দেখি।
এই তুই
আকাজ করছে, আকাজ করছে ছেলে, আকাজ। দেখেছো দেখেছো কি ছেলে তৈরি হয়েছে।
বস।
মানে বাড়িতে তিন ছেলে থাকলে যা হয়, মানে ওই মাথায় রডটা আজকে লাগিয়েছিল, ও ভয় পাচ্ছে, আর আর না, ওটার মধ্যে দোলনা করে দিয়েছে,
ছাড় ছাড়, ওই হাতটা ছাড়। ওদিকে আয়।
এখানে দোলনা। এবার যাচ্ছে বড়,
এ ছাড়বে না। ধর, আগে ধর ওটা, বস।
ওই দেখ, মানে ব্যাস ব্যাস,
তার এখানে বস রাখ।
কি অবস্থা, কোনো ভয়ের আর কিছু নেই। হ্যাঁ, বারটা একটু নিচে করে দেবে তাহলে আরো সেফ হবে, সেফ হবে না তাহলে।
বার নিচে করবো না। এইটার আর একটা দড়ি কোথায় আছে দেখতে হবে।
কি অবস্থা, কি অবস্থা, টঙে উঠে দোলনা দুলছে, ভয় ডর কিচ্ছু নেই। নাম ওখান থেকে, আবার পা দিয়ে বলে দোলনা, হ্যাঁ আর নামবে না। নাম।
Three little kittens lost their mittens.
কি যে শুরু করেছে, এইখান থেকে ঝুলছে। আমিও ঝুলবো, আমিও ঝুলাই, ওর এই ওট, আমিও ঝুলবো, আমি ঝুলবো ওট।
এটা দেখছি, এটা দোলনা যদি কেনা হয় এখানে হবে, এখানে হবে।
পা দিয়ে দিয়ে আবার নিজে দুলছে। ওই দেখো, আরে বাবা, হাসিটা দেখো, ঠোঁট চিপে।
বাবাকে একটা হাম্পা দেওয়ার জন্য।
টিভি দেখতে টিভি দেখতে দেখতে
হ্যাঁ দুলছে টিভি দেখতে দেখতে। কে করেছে এগুলো? তুমি রিকু? বাবাকে একটা হাম্পা দে।
কিছু তো কাজে লাগুক এটা, এটা দু একবারই ইউজ হয়েছে আগের বছর বই মেলাতে।
হ্যাঁ অবশ্যই। এই রিকু, হ্যাঁ আগের বছর বই বেলাতে। এই রিকু বাবাকে হাম্পা দে, পড়ে যাবে।
কিছুটা দিয়ে
পড়লে নিচে একটা ম্যাট পাতো, হঠাৎ করে পেছনে ইয়ে করলে মাথাটায় লাগবে। ও বাবা। রিজু ঘুমাচ্ছে, রিককে বললাম যে চারটে বেজে গেছে ভাইকে তোল। এ এসে রিজুর দুধটা নিয়ে রিজুরই গায়ের উপর পড়ে ঘুমাচ্ছে। আর রিজু এত ডিপ ঘুমাচ্ছে, রিজুর কোনো হেলদোল নেই। ওঠ রে, তুই ওর গায়ে ঘুমাচ্ছিস কেন? হ্যাঁ, ওই যদি রিজু জেগে থাকতো এক্ষুনি ধরে ওকে কামড়ে দিত। যে উঠে বসে আছে, ওইখান দিয়ে উঠছে পাকলা পাকলি। আয় বস এখান দিয়ে, এই আস্তে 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 আসো। ভয় ডর লাগে না ছেলে পিলের। চল আয়।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
না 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 না, সর সর সর।
না তুমি ওখানে দাঁড়াও না, তুই
ও যদি
ওইখানটায় গিয়ে পড়বে কিন্তু।
দরকার নেই, আমি যাচ্ছি, দাঁড়াও। আয় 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 আয়, চলে চলে। ব্যাস সর তুই ভাইয়ের সামনে থেকে।
অর্থের বিনিময়ে কপালকুণ্ডলার জন্য একজন দাসী, একজন দেহরক্ষী ও একজন পালকি বাহক নিয়োগ
তখন থেকে লাফিয়েই যাচ্ছে, লাফিয়েই যাচ্ছে।
চুলগুলো খাচ্ছিস তুই।
করলেন এবং তাকে পালকিতে করে পাঠালেন।
চুল একটা খাওয়ার জিনিস রিজু। হ্যাঁ রে।
অর্থের অভাব, তাই নিজে পায়ে হেঁটে চললেন। আগের দিনে।
এখন এখন বাজে পৌনে দশটা, আজকে একটু দেরি হয়ে গেল, আমরা দুজনে আছি তো সব গুছিয়ে আর কি করতে। এবারেই ঘুম পাড়াতে গেছি, নিচে চেঁচিয়ে যাচ্ছে। আমি গেছিলাম একটু বাথরুমে, এ চেঁচিয়ে যাচ্ছে তখন থেকে। এই যে এখন আমার পিছনে গুতোচ্ছে, কোথায় গেলি? ওই যে। যাই হোক চলুন আজকে শুয়ে পড়ি, আজকে অনেক ধকল গেছে একা। যাই হোক ঠিক আছে, আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। ওই যে চেঁচাচ্ছে, দেখা হবে পরের ব্লগে। টিল then আপনারা সবাই সাবধানে থাকবেন, বাচ্চাদের সাবধানে রাখবেন, and tata, good night, thanks for watching, bye bye.